বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরির পরীক্ষায় গড় থেকে যে অঙ্কগুলো বারবার আসে সেরকম অঙ্ক দুইটি নিয়ে আসছে। বলতেছে এক্স ও ওয়াই এর গড় নয় এবং জেড সমান সমান বারো হলে এক্স ওয়াই জেড এর গড় কত? আচ্ছা, এক্স ওয়াই এর গড় কত? নয়। এখানে এক্স ওয়াই বলতে পারে সংখ্যা, দুটো সংখ্যা, এটা দুই দিয়ে গুণ করব, করলে হচ্ছে নয় দুগুণে আমার হয়ে গেল আঠারো। এদের গড় হচ্ছে নয়, মানে প্রত্যেকের নয়, এক্স এরও নয় ওয়াই এরও নয়, নয় নয় আঠারো গুণ করলে। এবার জেড, এদের সাথে আসবে কে? জেড। এই জেড সমান সমান আছে কত? বারো, বারো। তাহলে এখানে যোগ করি, এখানে হবে এক্স ওয়াই জেড সমান সমান আঠারো যোগ বারো হলে হচ্ছে তিরিশ। তাহলে তাহলে গড়, সবার গড় চাইছে এক্স ওয়াই জেড তিনজনের গড়। গড় শব্দের একটা সূত্র আছে, একটু লিখে দিই। সমষ্টি প্লাস সংখ্যা, সংখ্যার সংখ্যা। এখন কয়টা সংখ্যা আছে তার সংখ্যা। এখন সমষ্টি হচ্ছে কত? তিনজনের মিলে তিরিশ, এক্স ওয়াই জেড এর মিলে তিরিশ, আর এখানে আছে এক্স ওয়াই জেড কয়জন? তিনজন, তাহলে তিন দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে হচ্ছে দশ। তাহলে এক্স ওয়াই জেড এর গড় মান হচ্ছে দশ। অর্থাৎ সমষ্টিকে সংখ্যার সংখ্যা দ্বারা ভাগ করলে গড় বের হয়ে যায়। এটা বলেছে পি সংখ্যক সংখ্যার গড় এম এবং কিউ সংখ্যক সংখ্যার গড় এন, সবগুলো সংখ্যার গড় কত? সবগুলো সংখ্যার গড় চেয়েছে। তাহলে উপর হবে সমষ্টি, তাহলে পি সংখ্যার গড় কত? এম, তাহলে পি গুণ এম, পি এম, আর কিউ সংখ্যার গড় এন, তাহলে কিউ গুণ এন। এটা এই যে যোগফল, এই যোগফল সবগুলো বললে এই দুটোকে কি করব? যোগ করব, আর নিচে ভাগ করব সংখ্যা দিয়ে। সংখ্যা কি আছে? পি সংখ্যা আছে আর কিউ সংখ্যা আছে, তাহলে পি আছে আর কিউ আছে, এদেরকে যোগ করতে হবে। তাহলে এইটাই গড়, এটাই গড়। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।